নমস্কার, welcome back to my channel. একটি নতুন দিনে আমার একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকালবেলা উঠে এইদিকে আগে বিছানা তুলে নিচ্ছি। আগেই সবাইকে সরি বলে নিচ্ছি আমার ভয়েসের জন্য, কেননা একটু ঠান্ডা লেগেছে, তাই ভয়েসের একটু প্রবলেম হতে পারে। তো সকাল সকাল এইদিকে বিছানা তুলে নিচ্ছি, আর ওইদিকে সকালে ঘরের কাজ যেমন ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলোও সব সেরে নিচ্ছিলাম। অনেক দিন এরকম নর্মাল ডের ভ্লগ দেওয়া হয়নি, কেননা কদিন হচ্ছে জন্মাষ্টমী গেছে, তারপর বাপের বাড়ি গিয়েছিলাম, রান্না পুজো ছিল, তারপর ওখানে কদিন ছিলাম, বাড়ি আসার পর বাড়িতে রান্না পুজো ছিল। তো এইরকম করেই কদিন ভ্লগে কেটে গেছে। তো নর্মাল ডেলি ভ্লগ এখন আর দেওয়া হয়নি। তো আজকে ভাবলাম আজকে একটা নর্মাল ভ্লগ শ্যুট করি। তো সকালবেলা উঠে এইদিকে বিছানাপত্র সব গোছ করে নিয়েছিলাম। আমার ঘরটার কিছু পরিবর্তন দেখতে পাচ্ছেন? দেখতে যদি পান অবশ্যই কমেন্টে বলবেন। যারা আমার রেগুলার ভ্লগ দেখে তারা হয়তো অবশ্যই বুঝতে পারবে। আর তারপরে সকালবেলা এইদিকে একটু চা করে নিয়েছিলাম। আর সকালে ছেলেগুলো পড়তে চলে আসছিল। আজ আবার গণেশ চতুর্দশী, তো আমাদের পাশে পাড়াতে একটা গণেশ পুজো হচ্ছে, সেই জন্য আগের দিন রাত্রিকেই খুব জোরে জোরে মাইক বাজছে গণেশ পুজোর জন্য। আমাদের বাড়িতে গণেশ পুজো হয় না, কিন্তু তাও ভেবেছি আজকে গনুর জন্য সন্ধেবেলা হচ্ছে লাড্ডু এনে দেবো। আর তার সাথে গোপালের তো থাকবেই, ও তো এখন ঘরের সদস্য হয়ে গেছে, কারোর জন্য কিছু আনলে ওর জন্য তো আগে রাখতেই হবে। তারপরে এদিকে ঝাড়পাট দিয়ে নিয়েছিলাম, আর সাথে ওইদিকে পড়ানো হয়ে গিয়েছিল সকালের টাইমটায়। আজকে সকাল দিকে অতটা কাজের চাপ থাকেনি, কেননা আজকে মাও সাথে রান্না করছিল, আমিও করছিলাম, সেই জন্য। কিন্তু আজকে ঘরদুয়ার আর বাসনপত্র গোছানোর একটু চাপ ছিল, কেননা দুদিন আগে রান্না পুজো গেছে, তো সমস্ত রকম বাসন যেগুলো তোলা থাকে সেগুলো বার করা হয়েছে, সেইগুলো ধোয়া ছিল, কিন্তু তাও তুলে রাখার সময় আর একবার সাবান দিয়ে ধুয়ে জল ঝরিয়ে আমাদের ধুয়ে রাখা হয়, সেই জন্য সেইগুলো সব বের করে নিয়েছিলাম। মা সব বাসনগুলো ধুয়ে নিল, আর সাথে জল ঝরাতেও রেখে দিয়েছিল। তারপর সকালবেলা জলখাবারে মুড়ি টুড়ি খাওয়া হয়ে যাবার পর 4টে খেজুর খেয়ে নিয়েছিলাম। কোনো কোনো দিন সকালবেলা উঠেই খাই, আবার কোনো কোনো দিন হচ্ছে মুড়ি খাবার পরেও খাই, যেদিন যখন সময় হয়। আর আজকে রান্নাতে হয়েছিল মাছের ঝাল আলু দিয়ে, আর কোলা মোচা তরকারি মটর কলাই দিয়ে, সাথে ওল ভাতে আর ডাল, তার সাথে চাটনি ছিল। কিন্তু পুরো ভ্লগটা আমি করিনি, মানে কী কী রান্না হয়েছে সেসব আর তোলা হয়নি। তারপরে আমরা খাওয়া দাওয়া করার পর একটু দুপুরবেলা রেস্ট নিয়ে নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পর আজকে যাচ্ছিলাম kamarpukur একটু দরকারে। তো রাস্তায় এত সুন্দর ওয়েদার ছিল, তাই ভাবলাম একটু শ্যুট করে নিই, সেই জন্য ভিডিও শ্যুট করছিলাম। কিছু কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে ঝিমঝিম করে, আবার কিছু কিছু জায়গায় খুব সুন্দর নীল আকাশ, রাস্তাটা বেশ ভালো লাগছিল। এইদিকে kamarpukur পৌঁছে গেছি। আর এই জায়গাটা তো সবাই চেনে, kamarpukur এ যারা যারা থাকে বা আশেপাশে যারা যারা থাকে। যখন যাচ্ছিলাম তখন ভিডিও করছিলাম, আর এত সুন্দর আকাশটা দেখাচ্ছিল, তাই পুরো গোল করে যখন ঘুরছিলাম তখন ভাবলাম ভিডিওটা করেই নিই। আর এই আকাশের আবহাওয়া দেখে কি বোঝায় বলুন তো, যে মায়ের আগমনই সত্যিই চলে এসছে, খুব কাছাকাছি মা আসবেন। এত সুন্দর নীল আকাশ, পুরো পেঁজা তুলোর মতো মেঘ ভাসছে, দারুণ সুন্দর দেখতে লাগছিল কিন্তু। তারপরে আমাদের kamarpukur এ যে কাজগুলো ছিল সেগুলো কমপ্লিট করে নেওয়ার পর বাড়ির পথে রওনা দিলাম। kamarpukur কী জন্য আসছিলাম, কি করতে আসছিলাম সেটা একটা অন্য আলাদা ভ্লগে বলবো, তো আপনারা সেই ভ্লগটা পরে আপলোড হবে, দেখে নেবেন। আর যাবার পথে এই যে বন্দে পুরুষোত্তম মানে অনুকূল ঠাকুরের আশ্রম, এটা কিন্তু দুর্দান্ত দেখতে লাগে। তারপর রাস্তায় যেতে যেতে এরকম সুন্দর মেঘ আর সুন্দর আবহাওয়ার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, সাথে ওপরে নীল আকাশ আর নিচে সবুজ ধান লাগিয়েছে, সবুজ ধান। আবহাওয়াটা এত সুন্দর ছিল, মানে অপূর্ব সুন্দর। কিন্তু এখনও রাস্তার ধারে কাশফুলগুলো সেই রকম ভালোভাবে ফোটেনি, তার জন্য ভালোভাবে ফোনেতে আসেনি। কোথাও কোথাও একটু একটু কাশফুল ফুটেছে। আসলে প্রত্যেক দিন এত বৃষ্টি তো, সেই জন্য হয়তো এখনও চারিদিকে ফোটেনি, নইলে অন্য অন্য বছর ফুটে যায়। তো রাস্তায় আসবার সময় গনু দাদার জন্য ভেবেছিলাম লাড্ডু নেব, কিন্তু যেই মিষ্টি দোকানটায় দাঁড়িয়েছিলাম সেইখানে আবার লাড্ডু ছিল না, তো তার জন্য এই মিষ্টিগুলোই নিয়ে আসলাম। এই মিষ্টিগুলো নিয়ে এসে সকালবেলা সন্ধে দেখিয়ে গনু দাদাকে মিষ্টি আর জল দিলাম, সাথে গপুকেও দিলাম, আর একটু আরতিও করে নিলাম। কেননা গণেশ আমাদের আর্থিক আর সমৃদ্ধির গুণ বাড়ায়, সেই জন্য তাকে তো আরতি করতেই হয়। সাথে আমার গোপু সোনাও আছে।
তারপর আরতি হয়ে যাবার পর প্রসাদ পেলাম সবাই, আর রাত্রে রুটি আর ঘুগনি হয়েছিল। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার পরে আপনার ফোনে সরাসরি নোটিফিকেশান চলে যায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।